আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জামাল কার সেন্টারে রয়েছে এই মুহূর্তে আমি। আর ভিডিওটি দেখতেছেন প্রবক্স বাজার ফেসবুক পেজ থেকে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ কামাল। বরাবরের মতো আবারও একটি লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা কম বাজেটের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি খুঁজেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে গাড়িটির টোটাল ডিটেলস জানতে পারবেন। তো এই মুহূর্তে ভিডিওতে যে গাড়িটি দেখতেছেন এটা হলো টয়োটা করোলা 2 অথবা উইন্ডিও বলি। এই যে করোলা 2, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটির আস্কিন প্রাইস দেওয়া হয়েছে মাত্র 4,80,000 টাকা। সেখান থেকে দামটা কিন্তু অনেকটাই কমিয়ে আনা হয়েছে। আজকের ভিডিওতে বৃত্তান্ত বলবো। এখন কিন্তু এই গাড়িটার আস্কিন দেওয়া হয়েছে মাত্র 4,50,000 টাকা। তো যারা ছোটখাটো গাড়ি খুঁজেন, ফ্যামিলি ইউজের জন্য হোক, অফিসিয়াল কাজে হোক, অথবা স্কুল ডিউটি বাচ্চাদের নিয়ে আনার জন্য হোক, এক কথায় ছোট গাড়ির মধ্যে চমৎকার একটি গাড়ি এবং এটার পারফরমেন্সও খুবই ভালো। এই গাড়িটা 1992-র মডেল আর 1997-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু অরিজিনাল 1500 সিসির একটি গাড়ি। গাড়িটির ট্যাক্স টোকেন পাবেন 18/8/2026 এবং ফিটনেস পাবেন 20/11/2026। গাড়ির কন্ডিশন খুবই ভালো, চাকার কন্ডিশনগুলো ভালো। গাড়িটি কিন্তু সম্পূর্ণ বডি কিট করা অবস্থায় পাবেন, সামনে, সাইডে এবং পিছনে সম্পূর্ণ বডি কিট করা অবস্থায় পাবেন। এছাড়াও কিন্তু গাড়িটিতে এলপিজি করা পাবেন আপনারা, অকটেন ড্রাইভ সাথে কিন্তু এলপিজি করা পাবেন। গাড়িটি কোনো খোলা কাটা নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নেই। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ, দেখার মতো। অল অপশন অটো একটি গাড়ি, করোলা 2। আর এই গাড়িটি কিন্তু দেওয়া হচ্ছে মাত্র 4,50,000 টাকায়। যারা কম বাজেটের মধ্যে সুন্দর ফ্রেশ একটি গাড়ি কিনতে চান তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। আশা করি এই গাড়িটি দেখলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে, পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। দুই দরজা শুনলে অনেকে ভাবেন সিট হয়তো কম, না, অন্য যে কোনো প্রাইভেট কারের মতোই কিন্তু সিট সংখ্যা পাবেন 5টা। পিছনের সিটে যাওয়ার জন্য বড় লম্বা দরজা আছে, এই দরজা খুললেই কিন্তু পিছন দিকে যাওয়া যায়। দোনো সাইডের যে সিট আছে এই সিট সামনে আগায় দিলে।